Hey guys, আসসালামু আলাইকুম। This is Ripon and welcome to my YouTube channel. তো প্রতিদিনের মতো আজকেও আমি চলে যাচ্ছি কাজে, তো আপনারা দেখতে থাকুন। তো আমি বের হয়ে গেছি, যে আজকে অনেক রোদ অবশ্য। তো আস্তে আস্তে আমার গাড়ির সামনে চলে আসলাম, দেখতে থাকুন। তো এখন অবশ্যই চাবি দিয়ে খুলবো। খোলা হয়ে গেছে গাড়ি, এখানে স্টার্ট দেব। স্টার্ট হয়ে গেছে, এসি চালু করব। এসি চালু হয়ে গেছে। সো গাইস, তো আমি এখন বেল্টটা লাগিয়ে নিই। বেল্টটা লাগানো অবশ্যই অবশ্যই ইম্পর্ট্যান্ট, কারণ পুলিশে ধরলে অবশ্যই আপনাকে বাংলার 5000 টাকা গুনতে হবে যে এই বেল্টের জন্য। শুধুমাত্র এই বেল্টে যদি না পরি, তাহলে অবশ্যই আপনাকে, অবশ্যই অবশ্যই আপনাকে বাংলার 5000 টাকা অবশ্যই দিয়ে দিতে হবে, কোনো কথা ছাড়া অবশ্যই আপনাকে দিয়ে দিতে হবে। আজকে না হলে আপনি যখন এই দেশ থেকে চলে যাবেন একেবারে বা ছুটিতে যাবেন, তখন আপনাদের থেকে নিয়ে নিবে। তো আমি এখন যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কাজে যাচ্ছি এখন। তো দেখা যাক ইনশাআল্লাহ কী হয়। একটা জিনিস কি, এদেশের পুলিশ যখন আপনাকে দাঁড় করাবে, কোনো না কোনো কারণে আপনাকে অবশ্যই অবশ্যই কোনো না কোনো কিছুর জন্য ফাইন দিতে হবে, ফাইন অবশ্যই দিতে হবে আপনাকে। অ্যাটলিস্ট যদি কোনো কিছু আপনার না হয়, অ্যাটলিস্ট 5000 টাকা, 5000 টাকা অবশ্যই আপনাকে দিতে হবে। তো যাই হোক, ইনশাআল্লাহ, তো ব্লগটাকে অবশ্যই আপনারা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। অবশ্যই এই লাইক কমেন্ট থেকে অবশ্যই আমি অনুপ্রাণিত হব এবং সুন্দর সুন্দর আপনাদেরকে ভিডিও দেব ইনশাআল্লাহ। এবং পাশে থাকবেন সব সময় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার নতুন ইউটিউব চ্যানেল এটা, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন ইনশাআল্লাহ।